আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল আপনাদের জন্য একটা ধামাকা অফার নিয়ে আসছি। খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে দোপাট্টা কাটওয়ার্ক করা একটা ড্রেস দিব আপনাদেরকে অফার প্রাইসে। এত সুন্দর একটা dress, hundred percent pure cotton, digital print করা, কিন্তু এখানে শুধুমাত্র দুইটা কালার পাবেন দুইটা ডিজাইনের মধ্যে। এত সুন্দর একটা ড্রেস ওপেন করে না দেখা পর্যন্ত কখনোই বুঝবেন না। একদম লিমিটেড এডিশন এই প্রোডাক্টটা আছে, খুবই কম পরিমাণে। যারা যারা নিতে চাচ্ছেন এখন নিতে হবে, কারণ ওড়না কাটওয়ার্ক করা একটা ড্রেস, তাও আবার ফুল বডি কাজ করা। ড্রেসটা দেখেন এত সুন্দর একটা লাক্সারি ভাবে। আমি গলার কাজটা দেখাই, দেখছেন কত সুন্দর একটা শাইনিং, মাল্টি সুতার কাজ পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ অল ওভার, একদম উপর থেকে নিয়ে নিচ অবধি কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কাপড়ের কোয়ালিটি, আপনারা হাতে না ধরা পর্যন্ত কখনোই বুঝবেন না যে এই ড্রেসটা এত একটা দামি ড্রেস, আর খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইসে মাত্র মাত্র আটশো টাকায়। ওয়াও, এটা হচ্ছে দোপাট্টা, দেখেন বিশাল বড় দোপাট্টা, দোপাট্টা দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক করা মাল্টি সুতোর। জাস্ট এটা ডিজাইনটা, জাস্ট কম্বিনেশনটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস। এই অফ অফারের ড্রেস যেগুলো দেখাচ্ছি, এই ড্রেসগুলো নর্মালি আপনারা মার্কেট থেকে নিতে হলে মিনিমাম দুই হাজার টাকা বাজেট করতে হবে, আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো টাকা প্রাইসে। কেউ মিস করবেন না। অফার প্রোডাক্টগুলো যদি মিস করেন অনেক বড় একটা মিস হয়ে যাবে। আর এইটা ডিজাইনটা টোটালি একটা আলাদা একটা ডিজাইন। ওয়াও, কাজের ফিনিশিং দেখেন, এখানে কাজ, এই কাজ মানে কাজ দেখেন, কাজের পুরো ভরপুর। ওয়াও, এটাও কিন্তু সফট প্রিমিয়াম ডিজিটাল প্রিন্টের মধ্যে গলাটা থাকতেছে উপরের সাইডে, মাশাআল্লাহ একদম কাজের কোয়ালিটি মানে একদম নিখুঁত কাজের সাথে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ প্যান্টটা থাকবে আড়াই গজের। আর এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, খুবই সুন্দর। এটার মধ্যেও কিন্তু কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন এবং এই দোপাট্টা লম্বা করে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। দেখেন ড্রেসটা দেখেন, মাথা নষ্ট করার ড্রেস না, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন।